সংবিধান সংস্কার পরিষদের শপথ নিয়ে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নতুন বিতর্ক। শপথ গ্রহণ না করে বিএনপি দাবি করে সংবিধানে কোথাও সংবিধান সংস্কার পরিষদের শপথের বিষয়টির কথা কোথাও উল্লেখ নেই। তাই সংবিধান সংস্কার করতে হলে নির্বাচিত সংসদ সদস্যরা সংসদে এ বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত নেবেন। তবে বিরোধী দল জামায়াত এনসিপির অভিযোগ, বিএনপি তার নিজ অবস্থান থেকে সরে গেছে। আর বিষয়টি নিয়ে সংবিধান ও আইন বিশেষজ্ঞদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কারো মতে রাষ্ট্রপতি জারি করা জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশটি ছিল অবৈধ। আবার কেউ বলেন ভোট ও গণভোট একই দিনে একই রীতিতে হওয়ায় একটি রেখে আরেকটির বৈধতা নিয়ে প্রশ্ন তোলার অবকাশ নেই।
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি, কৃত্রিম বিশ্বাস সংসদ সদস্য রূপে
মঙ্গলবার জাতীয় সংসদে শপথ নেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নবনির্বাচিত সংসদ সদস্যরা।
সংবিধান সংস্কার পরিষদ।
দ্বিতীয় পর্বে সংবিধান সংস্কার পরিষদের শপথ জামায়াত এনসিপি নিয়েও নেয়নি বিএনপি এবং এ নিয়ে নিজ দলের অবস্থানের পক্ষে যুক্তি পাল্টা যুক্তি তুলে ধরেন তারা।
আমরা কেউ সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত হইনি এবং সংবিধানে এটা এখনও ধারণ করা হয়নি। গণভোটের রায় অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদ গঠিত হলে সেটা সংবিধানে আগে ধারণ করতে হবে।
আমরা গণভোটের রায়কে সম্মান করেছি, জুলাইয়ের আকাঙ্ক্ষাকে সম্মান করেছি, যারা আমাদেরকে ভোট দিয়েছেন তাদেরকে সম্মান করেছি। তবে আমরা মনে করি সরকারি দল শপথ না নিয়ে তারা জুলাইকে উপেক্ষা এবং অবজ্ঞা করেছেন।
বিষয়টি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে সংবিধান ও আইন বিশেষজ্ঞদের মাঝে। কারো মতে সংবিধানের তৃতীয় তফসিল একশো আটচল্লিশ এবং একশো তেইশ অনুচ্ছেদের কোথাও সংবিধান সংস্কার পরিষদের অস্তিত্ব না থাকায় সঠিক সিদ্ধান্ত নিয়েছে বিএনপি।
এখন যে সরকার গঠিত হলো এটা তো সাংবিধানিক সরকার, অর্থাৎ সাংবিধানিক সরকারে সংবিধানে যা আছে এর বাইরে থাকার সুযোগ নাই। তো কেউ কেউ রাজনৈতিক কারণে বলবে যে বিএনপি চলে গেছে, বিএনপি তো স্পষ্ট বলতেছে যে আমরা যেগুলো ঘোষণা করেছি একত্রিশ দফা, পরবর্তীকালে যেগুলো এগ্রি করেছি সবই আমরা ধাপে ধাপে করব। তো সেখানে তো কোনো ওই রাজনীতিও তো চলবে না যে সংস্কার বন্ধ হয়ে গেল।
তারা মনে করছেন যে গণভোট এবং পরবর্তীতে সেটার ফল হিসাবে সংস্কার পরিষদ এই জায়গাগুলোকে আসলে কন্ট্রাডিক্ট করছে বা কমপ্লাই করছে না সংবিধানকে যথাযথভাবে। সেটার ফলে তারা মনে করেছেন যে এই ব্যাপারটাকে সংবিধানের পার্ট করে নিয়ে তারপরে এটাকে ভাবতে হবে।
একটা গণভোট এবং ল্যান্ডস্লাইড ভিক্টরির পরে সরকার দলের পক্ষ থেকে এই ধরনের কথাবার্তা কাম্য নয়। ইন্টারিম গভর্নমেন্টের কোনো ইনিশিয়েটিভকে যদি অ্যাকসেপ্ট করতে না চান।
Stella featuring next level.
Walton, side by side fridge.
তাহলে আলটিমেটলি নিজের অস্তিত্বকে অস্বীকার করা হবে। যে নির্বাচনের মাধ্যমে এই সরকার ক্ষমতায় এসেছে, এটাও একটা ইন্টারিম অ্যারেঞ্জমেন্ট। যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের অধীনে গণভোট অনুষ্ঠিত হয়েছে, কেউ যদি এটাকে অস্বীকার করে তখন তার নিজের অস্তিত্বই থাকবে না।
আমি বিএনপির স্ট্যান্ডটাকে আমি সংবিধান মোতাবেকই মনে করি। আর জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে তারা কখনো বলেনি তারা এটা করবেন না। সুতরাং এটা হচ্ছে একটা পদ্ধতিগত, মূলত সংবিধানের বিধানকে মানা এবং না মানার বিষয়। বিএনপি দায়িত্বশীল রাজনৈতিক দল এবং আমি মনে করি যে তারা সরকার গঠন করছে তারা দায়িত্বশীলতার পরিচয় দিয়ে এই সংবিধান মেনে এগোচ্ছেন।
বিশ্লেষকদের মতে, হ্যাঁ ভোট জয়ী হওয়ায় জনগণ সংবিধান সংস্কারের পক্ষে মত দিয়েছে। জনগণের ভোটে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ অনুমোদিত হয়েছে। সংসদের প্রথম অধিবেশন থেকে একশো আশি কার্যদিবসে সংসদ সদস্যরা তা বাস্তবায়ন করবেন এবং সংসদ সদস্য হিসেবে শপথের পাশাপাশি সংবিধান সংস্কার পরিষদের শপথ নেবেন। যেসব বিষয়ে বিএনপির নোট অফ ডিসেন্ট ছিল সে বিষয়গুলোর ভবিষ্যৎ অনিশ্চিত। সংখ্যাগরিষ্ঠতা থাকায় জাতীয় সংসদে সরকারি দলের সংসদ সদস্যদের মতামতের উপর নির্ভর করবে জুলাই জাতীয় সনদের ভবিষ্যৎ। তবে গণভোটের উৎস হিসেবে রাষ্ট্রপতি জারি করা জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশটির বৈধতা নিয়েও প্রশ্ন তোলেন আইন বিশেষজ্ঞরা। বলেন, আদেশ না হলে এড়ানো যেত বিতর্ক।
অধ্যাদেশ তো না, এটা এটা হলো আদেশ, এটা রাষ্ট্রপতির জারি করার ক্ষমতা নাই। কারণ এই গোড়াটা যদি থেকে না থাকে তাহলে তার মাথায় কিছু থাকে না। আপনি যদি গোড়াটা যদি সংবিধানের সঙ্গে লিঙ্ক না থাকে তাহলে এর পরে যা করবেন এটা লিঙ্ক থাকে? লিঙ্ক তো থাকে না।
আপনি অর্ডিন্যান্সের ফরম্যাটে না যাওয়াতে লিগ্যাল কন্ট্রাডিকশনটা তৈরি হয়েছে, এক। দুই নম্বর হলো, আপনি যদি ওটাতে না যে অর্ডিন্যান্সের মাধ্যমে যেতেন তাহলে যেটা হলো এখন আপনি বাকিগুলোর সঙ্গে এটাকেও র্যাটিফিকেশন করে নিয়ে আপনি ওই ফাংশনিং শুরু করতে পারতেন।
নতুন সরকারের প্রথম দিনে শুরু হওয়া এই রাজনৈতিক বিতর্ক শেষ পর্যন্ত কিভাবে সুরাহা হবে তার সময়ই বলে দেবে। তবে দেশের স্বার্থে সরকার এবং বিরোধী দলের ইতিবাচক রাজনীতি আইনজ্ঞদের প্রত্যাশা।
সাধারণ মানুষের ডিজায়ার হলো যে তারা সুন্দর করে কাজ করবেন, আমরা একটা সুষ্ঠু গণতান্ত্রিক রাষ্ট্র পাবো, সেটাই desire.
Mizan Ahmed, D B C News, Dhaka.
আশা করি যে।